আমরা এখন কথা বলছি মধুপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তাদের সঙ্গে। আমার সঙ্গে রয়েছেন
BM Khairul Alam, মধুপুরে কৃষি সম্প্রসারণ কর্মকর্তা হিসেবে কর্মরত আছি।
আমি এরশাদ আলী, উপসহকারী কৃষি অফিসার, মহিষমারা ব্লক, মহিষমারা ইউনিয়ন।
খায়রুল আলম সাহেব। কেন মধুপুরকে আনারসের রাজধানী বলা হয়, একটু এখানে কি পরিমাণ জমিতে আনারস চাষ হয় একটু যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে। আসলে মধুপুর অনেক আগে থেকেই আনারসের রাজধানী হিসাবে খ্যাত। এখানে প্রায় আমাদের ৬,৬৩৮ হেক্টরের মতো আনারস আবাদ হয়। আপনারা জানেন যে ২০২৪ সালে এই আনারসকে জিআই পণ্য হিসাবে ঘোষণা করা হয়েছে।
আচ্ছা।
তো আমাদের এই মধুপুরে মূলত তিন ধরনের বা তিন জাতের আনারস চাষ হয়ে থাকে। তার মধ্যে আমরা যেটা হানি কুইন, ছোট আকৃতির এবং মিষ্টতা বেশি, সেটা চাষ হয়, এবং যেটা জায়ান্ট কিউ বা ক্যালেন্ডার, একটু বড় সাইজ, সেটা হয়। আরেকটা জাত হয়, সেটা হচ্ছে MD2, যেটা ফিলিপাইন থেকে আনা হয়েছিল, সেটার পরিমাণ খুবই কম। তবে আমাদের এখানে প্রায় ৪,০০০-এর উপরে এই ক্যালেন্ডার জাত যেটা, বা আমরা লোকাল যেটা ক্যালেন্ডার বলে, যেটা আমরা জায়ান্ট কিউ নামে পরিচিত, সেই জাতটাই মূলত এখানে বেশি চাষ হয়ে থাকে। আসলে আনারসের যে বিষয়টা, সেটা হচ্ছে মধুপুরের যে মাটির কন্ডিশন, যেটা হচ্ছে অ্যাসিডিক সয়েল, এই অ্যাসিডিক সয়েলে আনারসটা দীর্ঘদিন মানে চাষটা খুবই উপযোগী। এবং বর্তমান সময়ে এই আনারসে সাথী ফসল হিসাবে, যেহেতু আপনারা জানেন যে আনারস হতে প্রায় ১৬ থেকে ১৮ মাস পর্যন্ত সময় লেগে যায়, তো দীর্ঘ একটা সময় মাটিটা একটা ফসলের মধ্যে থাকে, যার কারণে আমাদের বর্তমান সময়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং বিভিন্ন উদ্যোক্তা কৃষক ভাই যারা আছেন, তারা এই আনারসের সাথে সাথী ফসল হিসাবে এখানে আদা চাষ করছে, কচু চাষ হচ্ছে, এবং এখানে মালটা বাগান হচ্ছে, এবং একই সাথে পেয়ারা লাগানো হচ্ছে এবং পেয়ারা পেঁপে লাগানো হচ্ছে, যার কারণে আসলে এই একই জমি মাল্টি লেয়ার ব্যবহার করা হচ্ছে।
হুম হুম।
আমরা জানি যে ভার্টিক্যাল এক্সপানশন, যে ভার্টিক্যাল কৃষি হচ্ছে, সেই ক্ষেত্রেও এটা বিশেষভাবে ভূমিকা পালন করছে। এছাড়া আনারসের যে বাজার, আপনারা জানেন যে আমাদের জলছত্র একটা বিশাল পাইকারি বাজার। শুধু আনারস না, মধুপুরে মূলত আনারসের সাথে বিভিন্ন প্রকার ফল, এখানে আপনার কলা হচ্ছে, পেঁপে হচ্ছে, কাঁঠাল হচ্ছে এবং ড্রাগন ফল হচ্ছে। আসলে মধুপুরকে লেবু তো ছিলই, পেয়ারা হচ্ছে।
লেবু তো ছিলই। হুম।
আসলে হর্টিকালচারাল ক্রপ যেগুলা, সেগুলার ক্ষেত্রে মধুপুরকে আসলে প্রাধান্য দিতেই হবে। বাংলাদেশের ক্ষেত্রে অন্যতম একটি ফসলের হাব বা ফসল উৎপাদন কেন্দ্র হিসাবে আমরা একে চিহ্নিত করি। এবং এখানে কাকরাইদের যে জলছত্র বাজার, সেখানে ফল সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে, আপনারা জানেন। ভ্যালু এডিশন করার জন্য আনারস থেকে কিভাবে জ্যাম, জেলি, জুস তৈরি করা যায় সেই বিষয়ে কাজ করা হচ্ছে। আপনারা জানেন যে আনারসের যে পাতা, সেটা থেকে এই পাতা থেকে ফাইবার তৈরি করা হচ্ছে। এই ফাইবার থেকে আবার হ্যাঁ মধুপুরে এই আনারসের পাতা থেকে ফাইবার করা হচ্ছে এবং এই পাতা এই উপর যে দুই পাশের কাটার অংশটা কেটে এটা গবাদি পশুর খাদ্য হিসাবে ব্যবহার করা হচ্ছে।
মধুপুরে হচ্ছে এখন। তার মানে আমরা দেখছি যে আনারসের আগে একটা ব্যবহার ছিল, ফল পেতাম এবং সেটাও 18 মাস লেগে যেত, কিন্তু এখন আসলে আনারসের জমিতেও আমরা নানান ধরনের সাথী ফসল করতে পারছি। এবং আপনি বলছেন আনারসের পাতা থেকে ফাইবার করা হচ্ছে, এই ফাইবার দিয়ে কি হবে, এটা কি করা হবে?
এটা থেকে মূলত আমাদের যে কাপড় বা এই রিলেটেড সুতা তৈরি করা হয়, এই সুতাগুলো তৈরি করা হচ্ছে।
সুতা থেকে বা এই জাতীয় জিনিসগুলো হবে। আমাদের ভোক্তা পর্যায়ে একটা উদ্বেগ আছে, আপনি হয়তো জানেন যে আনারসে একটা কথা আছে যে এখানকার আনারসের মধ্যে গ্রোথ হরমোন ব্যবহার করা হয় বা আনারস পাকানোর জন্য কোনো কিছু ব্যবহার করা হয়, যার কারণে ভোক্তা পর্যায়ে একটু উৎকণ্ঠা রয়েছে। আপনারা কিভাবে মনে করেন?
আমরা আসলে আনারসের যেই বিষয়টা সেটা হচ্ছে আনারসে কিছু কেমিক্যাল ব্যবহার হচ্ছে, যেটা আমরা চেষ্টা করছি যে কৃষক ভাইদেরকে এই কেমিক্যাল ব্যবহার না করার ক্ষেত্রে। এবং এই ক্ষেত্রে আমাদের একটা কথা হচ্ছে যে কেমিক্যাল ব্যবহার আসলে এটা আইনগত দিক থেকে নিষিদ্ধ নয়, কিন্তু যে বিষয়টা হচ্ছে কেমিক্যালের যে মাত্রা, এই সঠিক মাত্রায় ব্যবহার না করলে সেটা আমাদের জন্য পয়জন হয়ে দাঁড়ায়, বিপজ্জনক হয়ে দাঁড়ায়।
বিপজ্জনক।
তো আমরা আমাদের বিভিন্ন উপজেলাতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বিভিন্ন প্রকার ট্রেনিংয়ের আয়োজন করে সেইখানে আমরা তাদেরকে বলার চেষ্টা করি যেন আপনার যেই উৎপাদন পণ্যটা সেটা যাতে নিরাপদ হয়, তার জন্য আপনার যেই মাত্রায় কেমিক্যালটা ব্যবহার করতে হয় বা যেই ডোজে ব্যবহার করতে হয় সেই প্রপার ডোজটা মেনটেন করে আপনারা ব্যবহার করেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে জিএপি বা গ্যাপ বা গুড এগ্রিকালচার প্র্যাকটিস নিয়েও কাজ হচ্ছে। আমাদের মধুপুরেই আমাদের বেশ কিছু উদ্যোক্তা কৃষক বা কৃষাণী রয়েছে, তারা অর্গানিক উপায়ে, সম্পূর্ণ অর্গানিক উপায়ে আনারস চাষ করছে। তো আমরা আসলে যেই জিনিসটার মধ্যে একটু আমাদের হচ্ছে সেটা হচ্ছে যে অর্গানিক উপায়ে আনারসটা যে বাজার তৈরি করা এবং এটাকে যদি এক্সপোর্ট করা যায়, সেই ক্ষেত্রে কৃষক যারা আছেন বা কৃষক ভাই বোনরা যারা আছেন তারা এই বিষয়ে আরও বেশি পরিমাণ উৎসাহ পাবেন এবং আমরা চাচ্ছি যে এই বাজারটা আরও বড় হোক।
উত্তম কৃষি চর্চাটা তো বোধহয় সার্বজনীন, সবার জন্যই করা উচিত, তাই না?
জি জি জি।
এবং সেখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আপনারা সহযোগিতা করছেন, আপনি উপসহকারী কৃষি কর্মকর্তা হিসেবে নিবিড়ভাবে আরো কাজ করছেন। আপনাদের কোনো পরামর্শ বা কোনো কিছু আছে যেটা আপনারা বলতে চান ভোক্তাদেরকে এবং সরকারের উদ্দেশ্যে, যে যেই চ্যালেঞ্জটা আমাদের ওভারকাম করা দরকার?
আসলে আমাদের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আমাদের খাদ্যের বিষয়ে খুব সচেতন থাকতে হবে এবং খাদ্য নিরাপত্তার বিষয়ে আমরা ফুড সিকিউরিটি যেটা সেটা আমরা এনশিওর করতে পেরেছি, কিন্তু এখন আমাদের সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে ফুড সেফটি।
জি,
তো এই ক্ষেত্রে আমাদের যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে সামাজিক সচেতনতা এবং নিজের বিবেককে প্রশ্ন করতে হবে। আসলে আমি যেই জিনিসটা খাচ্ছি সেই জিনিসটা অন্যজনকে খাওয়ালে সেটা কতটুকু সেফ, বা অন্যজন যে জিনিসটা খাচ্ছে সেটা আমি খেতে পারবো কিনা, সেরকম যদি হয় তাহলে আমরা বলবো যে ঠিক আছে। নিজের জন্য যেটা ভালো মনে করেন সেটা যেন তার জন্য ভালো মনে হয়, এভাবে উৎপাদন করেন।
আর কৃষক ভাইরা আশা করি আনারসের দাম নিয়ে মোটামুটি সন্তুষ্ট। তো এটা থেকে আমরা আসলে আরও কিছু ভ্যালু এডিশন করতে পারি কিনা সেই ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তাদের দৃষ্টি কামনা করছি।
বিশেষ করে আনারসের ভ্যালু এডিশন করা যায় কিনা।
আনারসের ভ্যালু এডিশন।
জি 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 প্লিজ।
ভোক্তাদের জন্য আমি একটা ছোট্ট একটা মেসেজ দিতে চাই যে যদি আনারসে যদি মেডিসিন প্রয়োগ করা হয় সেটা দেখতে চকচকে হয়, আকার বড় হয়, কিন্তু সেটা গ্রাহকের চাহিদা বেশি থাকে। কিন্তু যদি এখানে ন্যাচারালি যদি করা হয়, যদি কোনো প্রকার হরমোন ব্যবহার করা না হয়, তাহলে এটার আকারটা অত বড় হয় না এবং কালারও এত সুন্দর হয় না, কিন্তু খেতে সুন্দর হয়। তাই আমি ভোক্তাদেরকে বলবো শুধু চকচক করলে শোনা হয় না, সেদিক খেয়াল করবেন এবং যেটা সবুজ আব, যেটা একটু ছোটো সাইজ, সেগুলো কেনার চেষ্টা করবেন। তাহলে আমার মনে হয় যে আপনারা আনারসের পূর্ণাঙ্গ স্বাদটা পাবেন।
আমরা ভোক্তারাও যদি সচেতন হই, কারণ এই যে বাজারে আমরা কিন্তু যদি এখন চকচক জিনিসটা চাই, তাহলে বাজার তো আসলে ভোক্তাদের উপরে নির্ভর করে, ভোক্তা চাহিদার উপরে। সুতরাং আমরা যদি এবার নিজেরা সচেতন হয়ে যেটা অতটা চকচকে নয় কিন্তু নিরাপদ, সেই ধরনের পণ্য বাছাইয়ের দিকে যদি আমরা ঝুঁকে পড়ি, তাহলে পরে কৃষকরাও কিন্তু আর ওই রকম করে তারা অ্যাগ্রেসিভ হবেন না, তারাও তাদেরকে নিয়ন্ত্রণ করবেন। এবং উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা যেটা বলেছেন যে আমাদের একটু বিবেকের জাগরণ দরকার হবে, আমরা মনে করি সেটাও দরকার, সাথে সাথে তদারকিও দরকার হবে।
জি জি অবশ্যই।
আপনারাও নিশ্চয়ই তদারক করবেন। আমরা সকলে সহযোগিতা কামনা করছি, সবাই মিলে নিরাপদ খাদ্য এবং পুষ্টিকর খাদ্য সবার জন্য নিশ্চিত করতে চাই এবং সেই আহ্বান আমাদের রইল।